নিজের উপার্জনের টাকার একটা আলাদাই শান্তি পায় খরচা করতে, কিছু কিনতে, নিজের স্বপ্নগুলোকে দেখতে, কিন্তু সেটা কিন্তু কারোর টাকাতে পাওয়া যায় না। আগে যদিও বা সেটা না বুঝলেও এখন বেশ ভালো করেই বুঝে গেছি যে নিজের টাকা থাকাটা কতটা জরুরি। মানুষ এমন ব্যবহার করে রাখে তাদেরকে কিছু চাইলে যেন একটা ভিখারি ভিখারি ফিল হয়। আমার তো ভীষণ ফিল হয়। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েকেই নিজের কোনো না কোনো কাজ করতেই হয়, যাতে তার একটু হলেও উপার্জন হোক, যাতে তার তার নিজের ছোটো ছোটো প্রয়োজনগুলো সে নিজেই পূরণ করতে পারে। আর সেই প্রয়োজনগুলো পূরণ করার জন্য অন্য কারোর কাছে টাকা না চাইতে হয়। আমরা যে এই ঘরের কাজগুলো করি সেইগুলো যদি বেতন দিতে হয় তাহলে অনেক মানুষ হিমশিমিয়ে যাবে, তারা দিতে পারবে না বেতন। কারণ একটা গৃহবধূ যে কতটা সংসারে কাজ করে সেটা একমাত্র তারাই জানে, কোনো ছেলে এটা বুঝতে পারবে না। তারা ভাবে বাড়িতে বসে বসে কী করি, কিন্তু কী যে করি সেটা যদি তারা বুঝতো তাহলে তো হতোই। তো যাই হোক, দিন শেষে সবাইকে শুনতে হয় যে কী করো না করো, মানে তাদের কাছে উপার্জন করাটাই মেন। আমরা যে এত কাজ করি ঘরে তার তো কোনো বেতন নেই, আর উপর থেকে এটাও শুনতে হয় যে এটা তো তোমারই সংসার, তুমি করবে না তা আর কে করবে। যাই হোক, আজকে বিছানার চাদরটা উঠিয়েছিলাম আর কেচে আবার পেতে দিয়েছি। পাতাটা দেখানো হয়নি কারণ আমার ছেলে ঘুমিয়েছিল, তার জন্য তাড়াতাড়ি করে পেতে দিয়েছিলাম। আর এইদিকে আমার ছেলে চলে গেছে ঘুরতে, তাকে সাজিয়ে তো ভাবলাম এখন একটু ভিডিওটা চালু করি, যেহেতু আমার অর্ধেক ভিডিও হয়েছিল। আর আমার কিন্তু চাদর আছে, তার সত্ত্বেও আমি এটা পাতি, কারণ এটা এখনও খারাপ হয়ে যায়নি। আর যেই জিনিসটা খারাপ হয়নি সেটাকে বাদ দিয়ে তো কোনো লাভ নেই, নতুনগুলো পাতলে তো সেগুলোও খারাপ হয়ে যাবে, তার থেকে ভালো এটাই আগে খারাপ হোক, তারপরে ওইগুলোকে এক এক করে পাতবো। কারণ আমরা আহামরি কোনো বড়লোক নেই যে একটা খারাপ জিনিস না হলেও তাকে ফেলে দেবো। আমরা একটা মধ্যবিত্ত বাড়ির থেকে, তো আমাদের কাছে যতক্ষণ না খারাপ হয়ে যায় ততক্ষণ আমরা ফেলিও না, আমরা ওটাতে আবার অন্য কোনো কাজ করে। আর এই যে গাছটা দেখছো এটাকে কালমাঘা বলে। আর এটা যদি হালকা ফুসফুসে জ্বর হয় কিংবা যার সুগার, তো সেইগুলো বেটে খেতে পারে কিংবা শুকিয়ে সেগুলোকে ভিজিয়েও খেতে পারে, ভীষণ উপকারী। আর এই দিকে আমার যে পাইপটা দেখালাম সেটা আমার ছেলে কালকেই ভেঙে দিয়েছে, তো ওখান থেকে আর জল নেওয়াই যায় না, জল নিলেই নিচে পড়ে যায় আর বেশ খারাপ হয়ে যায়। আর দেখো আমাদের গাঁদা গাছে কেমন গাঁদা ধরেছে, অনেক গাঁদা গাছ লাগিয়েছি, আর এক বছর তেমন লাগাইনি, কিন্তু এবার অনেকটা লাগিয়েছি কাটিং কাটিং করে। এবার যেহেতু বর্ষাটা অনেক বেশি ছিল তো যে কাটিংটাই লাগিয়েছি সেটাই বসে গেছে। তো যখন পুরোটা ফুল ফুটবে তখন একটা ভিডিও করে দেখাবো। আর পরে আমি ওখানেই মুখ ধুয়ে নেই, কারণ আমি দেখালাম আমাদের পাইপটা ফেটে গেছে, মানে আমার ছেলে ফাটিয়ে দিয়েছে। আর সবার প্রথমে আমি কিন্তু নিভিয়া ময়শ্চারাইজারটা ইউজ করি, ভীষণ ভালো, এত সফট করে। আমি কিন্তু এটা গরমে করি না, একদম চিপচিপে ব্যাপার লাগে, এখনও লাগে। তার জন্য তার উপর থেকে আমি একটা মামাআর্থের ভিটামিন সি ক্রিমটা ইউজ করি, তো বেশ ভালো লাগে। আজকের মতো এইটুকুই, টাটা সবাইকে।